আসসালামু আলাইকুম, Physics NU 360-র পক্ষ থেকে রইল অকৃত্রিম ভালোবাসা ও শুভেচ্ছা। আজকে আমি যে ক্লাসটি নিব সেটি হচ্ছে অনার্স প্রথম বর্ষের বলবিদ্যার পঞ্চম চ্যাপ্টারের একটি প্রশ্ন। তো আমরা বোর্ডে দেখতে পাচ্ছি প্রশ্নটি, সরল দোলকের ক্ষেত্রে শক্তির সংরক্ষণ সূত্র বিবৃতি ও প্রমাণ করো। তাইলে সর্বপ্রথম আমরা যে কাজটি করব, আমরা আগে দেখে নিব যে সরল দোলকের চিত্র, একটি সরল দোলকের একটি চিত্র আর্ট করে নিব। তো ধরে নিলাম এটি একটি সরল দোলক, কোনো সুতার সাথে এটি একটি সুতা ধরে নিলাম, এই সুতার সাথে একটা ভর ঝুলাই দেওয়া আছে। তো যখন এটার সাথে একটা ভর ঝুলাই দেওয়া আছে, এটাকে আমরা কোনো এক সময় কি করলাম, এইভাবে দোল দিলাম। তো এটাকে দোল দেওয়ার পর কোনো এক সময় সুতাটা ধরে নিলাম, এখানে যে বিন্দুটা আছে এটাকে ধরে নিলাম ও, ও, আর যখন স্থির অবস্থায় আছে, দেখো ও এ, তাহলে কি সরল দোলকটার স্থির অবস্থা। তো সরল দোলকটার স্থির অবস্থা থেকে কোনো এক সময় আমরা সরল দোলক কি করলাম, এরকম হাত দিয়ে ধাক্কা দিলাম। তো ধাক্কা দেওয়ার ফলে কোনো এক সময় সরল দোলকটা কোথায় আসলো, এই বিন্দুতে আসলো। ধরে নিলাম এই বিন্দুটার নাম কি, সি বিন্দু। তো যখন সরল দোলকটা সি বিন্দুতে গেল, যাওয়ার পর দেখো এখান থেকে যখন সরল দোলক এইটাকে আমি যে সুতাটাকে এইভাবে নেড়ে দিলাম, দেওয়ার পর যখন সি বিন্দুতে আসলো, আসার পর বস্তুটা কি করবে, 1 সেকেন্ড বা 2 সেকেন্ড বা যে কোনো একটা সময়ের জন্য কি থাকবে, স্থির থাকবে। তো সি বিন্দুতে যখন যাবে, ওই সি বিন্দুতে যাওয়ার পর বস্তুটা কি থাকবে, ওখানে একটা কি থাকবে, স্থিতিশক্তি থাকবে। এখানে স্থির হলো মানে কি, এখানে স্থিতিশক্তি সর্বোচ্চ পাওয়া যাবে, আর স্থির হওয়ার কারণে এখানে কি পাওয়া যাবে না, গতিশক্তি পাওয়া যাবে না। তো কোনো এক সময় তাহলে দেখো যখন স্থির এখানে চলে আসলো, তো এই দিক থেকে আমাদের এই স্থির অবস্থান থেকে কত উচ্চতায় আছে, তো আমরা স্থির অবস্থান থেকে যত উচ্চতায় আছে সেই উচ্চতাটাকে আমরা ধরে নিলাম এন উচ্চতা। তাইলে যখন বস্তুটা সি বিন্দুতে আছে তখন কত উচ্চতায় আছে, স্থির অবস্থান থেকে এ এন উচ্চতায় আছে। তো তারপর যখন বস্তুটা আবার কোনো এক সময় ধরে নিলাম কোনো এক সময় নামতেছে, ওই সি বিন্দু থেকে এইদিকে যখন ব্যাক দিবে, তো ধরে নিলাম বস্তুটা এই বিন্দুতে আসছে। দেখো এই দিক থেকে যখন বস্তুটা ফিরে আসতেছে, এই বিন্দুটাতে যখন আছে, ধরে নিলাম এটা একটা বি বিন্দু। তো এইবার দেখো যখন নেমে আসতেছে বি বিন্দুতে, বি বিন্দুতে বস্তুটার কি আছে, বি বিন্দুতে বস্তুটার বিভব শক্তি এবং গতি শক্তি দুইটাই পাওয়া যাবে। কারণ কেন, যখন কোনো বস্তু চলমান অবস্থায় থাকে, চলমান অবস্থায় থাকলে সেখানে গতিশক্তি এবং বিভব শক্তি দুইটি পাওয়া যায়। তো এবার আমরা দেখব ওই স্থির অবস্থান থেকে বস্তুটা কত উচ্চতায় আছে। তাহলে এ থেকে বস্তুটা ধরে নিলাম এম উচ্চতায় আছে। তাহলে যখন বস্তুটা সি বিন্দুতে এ থেকে কত উচ্চতায় আছে? এ এম উচ্চতায় আছে। আর যখন বস্তুটা বি বিন্দুতে তখন এ থেকে কত উচ্চতায় আছে? এ এম উচ্চতায় আছে। তো এই বস্তুটা যদি এইভাবে চলমান থাকে কোনো এক সময় দেখা যাবে বস্তুটা এইদিকে এসে পিছনের দিকেও যাবে। তো পিছনের দিকে যে অবস্থানটা আছে ধরে নিলাম ডি অবস্থান, এটাকে আমরা নতুন করে আমরা অবস্থান দিয়ে দিলাম না। তো আমরা তিনটা বিন্দুতে যদি শক্তির পরিমাণ সমান থাকে, মানে মোট শক্তির পরিমাণ এর পরিমাণ যদি সমান থাকে তাহলে এরা সংরক্ষণ সূত্র মেনে চলে। তো আমরা এইটার এখন আমরা ব্যাখ্যা দিব, একটা ব্যাখ্যা কি দিব আমরা লিখতে পারি, মনে করি ওয়ে একটি সরল দোলকের, ওই একটি সরল দোলকের সাম্যাবস্থা, ববের ভর এম, ববের ভর এম। তাইলে এখানে বব কোনটা? বব হচ্ছে এই যে সুতার সাথে নিচে যে আমরা ভরটা ঝুলাই দিছি সেটা হচ্ছে বব, আর ববের ভর হচ্ছে এম। তো এবার আমরা লিখবো এটি দুলতে দুলতে কোনো এক সময়, এটি দুলতে দুলতে কোনো এক সময় সি বিন্দুতে পৌঁছালে, সি বিন্দুতে পৌঁছালে ক্ষণিকের জন্য স্থির হয়ে যায়, স্থির হয়ে যায়। সি বিন্দুটি সাম্যাবস্থা হতে এ এন উচ্চতায় অবস্থিত। তাইলে কত উচ্চতায় অবস্থিত? এ এন উচ্চতায় অবস্থিত, যেটা আমি আর্ট করার সময় তোমাদের বলে দিয়ে দিয়েছিলাম। তাহলে এখন আমরা লিখব সি বিন্দুতে, এবার আমরা লিখতে পারি সি বিন্দুতে বিভব শক্তি, সি বিন্দুতে বিভব শক্তি ইপি ইকুয়াল, দেখো বিভব শক্তিটা সবসময় কার উপর উচ্চ ইয়া করে নির্ভর করে, বস্তুটা স্থির অবস্থান থেকে কত উচ্চতায় আছে সেটার উপর, মানে উচ্চতার উপর সবসময় কি নির্ভর করে, আমাদের বিভব শক্তি বা স্থিতি শক্তি নির্ভর করে। বিভব শক্তি যেটা, স্থিতি শক্তিও সেটা। তো এখানে আমরা দেখো বস্তুটা যখন এই স্থির অবস্থান ছিল, স্থির অবস্থান থেকে যখন সি বিন্দুতে আসছে, বস্তুটা কত উচ্চতায় আছে, এ উচ্চতায় আছে। তাহলে এই বস্তুটার ভর কত ছিল, বস্তুটার ভর ছিল এম। আর এখানে যখন দুলতে ছিল, আমরা জানি কোনো বস্তু উপরে নিচে উঠে গেলে সেখানে যে অভিকর্ষ ত্বরণটা পাই সেটা হচ্ছে আমাদের জি। তাহলে আমরা লিখতে পারি এম জি গুণন এ এন। তাহলে এ এনটা আমাদের কি হিসেবে কাজ করছে, এ এনটা আমাদের এখানে জেড হিসেবে কাজ করছে, উচ্চতা হিসেবে। তাহলে ভূমি থেকে এখানে আমাদের সূত্র ছিল EP equal to M G H, তাহলে এইচ এর পরিবর্তে আমরা কি লিখে দিলাম, এ এন। তো দেখো এ এন লেখার পর এটা আমরা লিখলাম গতিশক্তি। তাহলে আমরা লিখব সি বিন্দুতে গতিশক্তি ইকে ইকুয়াল 0। কারণ ইকে ইকুয়াল 0 হবে কেন ভাইয়া? দেখো এখানে ইকে ইকুয়াল 0 হওয়ার একটাই কারণ, এই সি বিন্দুতে যখন বস্তু আমাদের ববটা চলে আসছিল, এই যে এই দোল দেওয়ার পর যখন সি বিন্দুতে চলে আসে, সি বিন্দুতে চলে আসার পর ওখানে একটা স্থির সময় ছিল, আর সি বিন্দুতে স্থির থাকার কারণে ওখানে কোনো গতি শক্তি ছিল না, গতি ছিল না, মানে বেগ ছিল না। আর বেগ না থাকলে আমাদের গতিশক্তির পরিমাণ কি 0, কারণ ওখানে আমাদের সূত্র হচ্ছে E equal to half M V square, ভির মান যদি আমাদের 0 পাই তাহলে এটার মান কত হয়ে যাবে 0। তাহলে এখন আমরা লিখবো সি বিন্দুতে মোট শক্তি। তাহলে সি বিন্দুতে মোট শক্তি কি, মোট শক্তিকে ই দ্বারা প্রকাশ করা হয়, আমরা লিখতে পারি E equal to EP plus E K. তো দেখো এখানে আমাদের ইপির মান কি ছিল, এম জি গুণন এ এন, আর ই কে মান ছিল 0, অতএব এম জি গুণন এ এন। তাইলে আমরা এটা কোন বিন্দুর ক্ষেত্রে পাইলাম, সি বিন্দুর ক্ষেত্রে পাইলাম। তো সি বিন্দুর ক্ষেত্রে আমরা মোট শক্তি পেয়ে গেছি। এবার আমরা আরো দুইটা বিন্দুর ক্ষেত্রে এবার আমরা আরো একটা বিন্দুর ক্ষেত্রে বের করব, কোন বিন্দু, বি বিন্দুর ক্ষেত্রে বের করব। তো দেখো এবার আমরা, তোমরা যদি কেউ এগুলোকে স্ক্রিনশট দিয়ে নাও, নিয়ে নিতে পারো। এই যে আমি একটু সরে দাঁড়াচ্ছি, এটাকে স্ক্রিনশট দিলে দিয়ে নাও। তো দেখো এটাকে এবার আমরা মুছে দিচ্ছি, মুছে দিয়ে এবার আমরা বি বিন্দুর ক্ষেত্রে বের করব। এবার আমরা কি লিখবো, দোলকটি কোনো এক সময় দোলকটি কোনো এক সময় বি বিন্দুতে পৌঁছাবে। দেখো দোলকটা কোনো এক সময় সি বিন্দু থেকে কোন বিন্দুতে চলে আসবে? বি বিন্দুতে চলে আসবে। তার মানে কি সি বিন্দু থেকে যখন বি বিন্দুতে আসতেছে, দেখো বি বিন্দুতে দোলকটি কি অবস্থায় আছে? চলমান অবস্থায় আছে। তাহলে আমরা কি লিখবো? দোলকটি কোনো এক সময় বি বিন্দু থেকে দোলকটি কোনো এক সময় বি বিন্দুতে পৌঁছাবে, অর্থাৎ বি বিন্দুতে দোলকটির গতিশক্তি ও বিভব শক্তি উভয়ে থাকবে। তো দেখো বি বিন্দুতে তাহলে দোলকটি কি থাকবে? গতিশক্তি এবং বিভব শক্তি উভয় থাকবে। তো এবার আমরা লিখতে পারি বি বিন্দুতে দোলকটির বিভব শক্তি, তাহলে বি বিন্দুতে দোলকটির বিভব শক্তি আমরা কি লিখবো? বি বিন্দুতে দোলকটির বিভব শক্তি আমরা লিখতে পারি ইপি ইকুয়াল এমজি। এবার দেখো ভাইয়া, যখন বস্তুটা বি বিন্দুতে চলে আসলো, ভূমি থেকে কত উচ্চতায় আছে? দেখো বি বিন্দু কত উচ্চতায় আছে? এ এম উচ্চতায়। তাহলে বিভব শক্তি সবসময় কার উপর নির্ভর করে? বিভব শক্তি সবসময় নির্ভর করে আমাদের কাছে কার উপরে? উচ্চতার উপরে। তাহলে আমরা লিখে দিব MG EP equal to A M. তাহলে এবার লিখবো বি বিন্দুতে দোলকটির গতিশক্তি হাফ এম ভি স্কয়ার। তাহলে বিন্দুতে দোলকটির গতিশক্তি হাফ এম ভি স্কয়ার। তো আমরা সূত্র জানি V square equal to U square plus 2 G H. তাহলে যেখানে দেখো এখানে গতি বের করতে গেলে তাহলে এখানে আমি এটা লিখতে পারি হাফ এম U square plus two G H, half M U square plus two G H. তার মানে বস্তুটা যখন সি বিন্দুতে ছিল এর আদি বেগ কি ছিল? এর আদি বেগ ছিল কি শূন্য। কারণ দেখো সি বিন্দুতে শূন্য, যখন চলমান অবস্থায় ছিল তখন কি শেষ বেগ কি ছিল? পি, বা যে বেগটা ছিল সেটা ভি। তো এখানে আদি বেগ you equal to আমি কি লিখতে পারি? You equal to লিখতে পারি শূন্য। তাহলে you equal to যদি আমি শূন্য লিখতে পারি, দেখো এটা যখন ইউ এর মান যদি আমি শূন্য বসাই দিই তাহলে আমি লিখতে পারি হাফ এম শূন্য প্লাস টু জি এইচ। তো হাফ শূন্য প্লাস টু জি এইচ আমি লিখে ফেললাম। তো লেখার পর এবার দেখো এটাকে আমি শূন্যর সাথে এটা গুণ করে দিলে শূন্য হয়ে যাবে, তাহলে এই অংশটা আমার কার সাথে গুণ হবে? টু জি এইচ এর সাথে। তো এই অংশটা যদি আমি টু জি এইচ এর সাথে গুণ করে দেই তাহলে আমি লিখতে পারি হাফ এম টু জি এইচ। দেখো এই টু কি করে দেওয়া যায়? কেটে দেওয়া যায়। এই টু জি যদি আমি কেটে দেই, কেটে দিলে তাহলে এখানে কি আসে? M G H. তো যখন এটা এম জি এইচ এ চলে আসলো, তো এম জি এইচ আসার পর তাহলে এইচ মানে এইবার আমরা গতিশক্তির ক্ষেত্রে আমরা উচ্চতাটা কিভাবে কাউন্ট করব? গতিশক্তির ক্ষেত্রে আমরা বিভব শক্তির ক্ষেত্রে দেখছিলাম, বিভব শক্তির ক্ষেত্রে আমাদের ভূমি থেকে কত উচ্চতা আছে সেটাকে আমরা কি উচ্চতা ধরে নিয়েছিলাম, কিন্তু গতিশক্তির সময় উচ্চতা হলো কি বস্তুটা কোন অবস্থানে ছিল আর ওই অবস্থান থেকে কতটুকু নেমে আসছে। এবার দেখো বস্তুটা নেমে আসছে কতটুকু, বস্তুটা ছিল সি অবস্থানে, সি অবস্থান থেকে কোন অবস্থানে নেমে আসছে? বি অবস্থানে। তাহলে দেখো এই যে স্থির অবস্থান বরাবর কতটুকু নেমে আসছে, এন থেকে কতটুকু নেমে আসছে এম পর্যন্ত। তাহলে এটার পরিবর্তে আমি লিখে দিতে পারি, তাহলে আমি লিখতে পারি এখন এম জি, এই এম জি গুণন এন এম। তাহলে এন জি গুণন এ এম যে লিখলাম, তাহলে এইচ এর পরিবর্তে আমি কি লিখবো? N M. তো এবার দেখো আমি এন এম এর পরিবর্তে আবার কি লিখতে পারি? এন এম এর পরিবর্তে আমি আরেকটা জিনিস লিখতে পারি, সেটা হচ্ছে দেখো এখানে এন এম, এন এম এর পরিবর্তে আমি কি লিখতে পারি? সম্পূর্ণ বস্তুটা কি এ এন, এ এন থেকে যদি আমি এ এম কে বাদ দেই তাহলে কার অবস্থান পাবো? N M. তাহলে আমি লিখতে পারি A N minus A M. তাহলে এখানে আমি দিয়ে দিলাম M G into A N minus A M. তাহলে এটা আমরা পেয়ে গেলাম, এটা আমরা গতিশক্তির অংশ পেয়ে গেলাম। তো এবার দেখো ভাইয়া, এবার আমরা লিখবো মোট শক্তি। তাহলে বি বিন্দুতে মোট শক্তি, তাহলে বি বিন্দুতে মোট শক্তি আমি লিখবো কি equal to EP plus EK.
ইপির মান পেয়ে গেছিলাম আমি এমজি গুণন এ এম, তারপর হচ্ছে প্লাস ইকের মান আমি পেয়ে গেছি MG A N minus A M. এবার দেখো এমজি গুণন এ এম প্লাস এমজি গুণন এ এন মাইনাস এমজি গুণন এ এম। তাহলে দেখো এখানে আমাদের একটা এমজি গুণন এ এম একটা প্লাসের অংশ আর একটা হচ্ছে মাইনাসের অংশ, তাহলে এই দুটাকে আমি বাদ দিয়ে দিব, বাদ দিয়ে দিলে লিখতে পাবো এমজি গুণন এ এন। তাইলে আমাদের সি বিন্দুতেও যেটা বের হয়েছিল বি বিন্দুতেও কি সেটাই বের হয়েছে। তাইলে আমি লিখতে পারি বি বিন্দু ও সি বিন্দুর মোট শক্তি একই, কাজেই সরল দোলকটি শক্তির সংরক্ষণ সূত্র মেনে চলে। ধন্যবাদ আজকের ক্লাসটি শুরু থেকে শেষ পর্যন্ত থাকার জন্য। তো আমি তোমাদের কাছে একটি কথা বলতে চাচ্ছি যে তোমাদের কারো যদি কোথাও এটা এরকম করে বুঝাই দেওয়ার পরেও যদি কারো কোথাও সমস্যা থাকে, তোমরা আমার ফেসবুক যে পেজটি আছে তোমরা পেজে মেসেজ করবা বা কমেন্টে জানাবা, ইনশাল্লাহ আমি চেষ্টা করব তোমাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করার জন্য। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের ক্লাসের সাথে যুক্ত থাকার কারণে। আল্লাহ হাফেজ।